মাইজভান্ডারের আওলাদে রসুল গোলাম রহমান বাবা ভান্ডারী কেবলা কাবার একটি কেরামত আপনাদের সামনে প্রকাশ করতেছি। ওনার একজন ভক্ত ছিল রেঙ্গুইন। তো ওই ভক্ত সর্বদা ওনার এশকে দেওয়ানা থাকতো, ঢোল তবল বাজাইতো। সমাজের কিছু মোল্লা মৌলবীরা জড়িত হয়ে মসজিদের ইমাম সাহেব মিলে ওই ভক্তের ঢোল ভেঙে ফেলেছিল। ওই মোল্লা, ওই মৌলবী যখন রাত্রে ঘুমিয়েছিল, মৌলবী স্বপ্নে দেখে রাত্রে তার বুকের উপরে বাবা ভান্ডারী কেবলা কাবা বসে আছে এবং হাতে ছুরি নিয়ে তাকে বলতেছে, তুই কেন আমার ঢোল ভাঙলি? এই কথা বলে তাকে গলায় ছুরি ধরছে, বলছিল তোকে জবাই করে ফেলবো। তখন স্বপ্নের মাধ্যমে ওই মৌলবী বাবা ভান্ডারী কেবলা কাবার কাছে ক্ষমা প্রার্থনা করলেন। পরের দিন সকালে ওই মৌলবী ভক্তের কাছে গিয়েছিলেন যে তোমার পীরের বাড়ি কোথায়, আমাকে একটু জানাও। ভক্ত বলেছিল, আমার ঢোল ভাঙছ, ওইখানে যাইবা ওনার ঢোল ভাঙতে, যাই দেখো জীবন নিয়ে ফিরে আসতে পারবে না। বলছে যে না, আমি ঢোল ভাঙতে যাব না, আমি শুধু ওনার সাথে দেখা করতে যাব। তখন ভক্ত তাকে ঠিকানা দিল। রেঙ্গুইন থেকে ওই মৌলবী খুঁজতে খুঁজতে মাইজভান্ডার দরবার শরীফে এসে উপস্থিত হলেন। ভান্ডারী কিবলা কাবা তখন একটি টুলের মধ্যে বসা ছিলেন ওই মাঠে। ভক্ত তখন পুকুর পাড়ে, যেই লোকটি দেখা করার জন্য ওই মৌলবী এসেছিলেন, ওই পুকুর পাড়ের কাছে আসতেই পুকুরের কর্নার থেকে বাবা ভান্ডারীর দিকে যখন নজর করলেন, বাবা ভান্ডারী যখন ওই মৌলবীর দিকে একটু নজর করলো, হঠাৎ করে কি যেন হলো, মৌলবী চিত হয়ে পড়ে গেল। বেহুশ অবস্থায় কতক্ষণ ছিল, মুখে লালাও এসে গেছিল। কিছুক্ষণ পর ওই মৌলবীর হুঁশ ফিরে আসলো। মৌলবী উঠে দূর থেকে বাবা ভান্ডারীকে ভক্তি সালাম, ওখান থেকে ভক্তি সালাম জানিয়েই তখন আবার রঙ্গুনে ফিরে চলে গেল। যাওয়ার সময় চট্টগ্রাম লালদিঘির পাড় থেকে ওখান যেখানে ঢোল তৈরি করা হয় সেখান থেকে একটা ঢোল কিনে নিয়ে সে তার রেঙ্গুইনে ফিরে গেল। বাকি জীবন বাবা ভান্ডারীর গান গেয়ে ঢোল বাজিয়ে তার জীবন গেল। সেদিন থেকে ওই মৌলবী এবং তার কয়েকজন অনুসারীরাও তখন বাবা ভান্ডারীর অনুসরণ করতে শুরু করলো, মহব্বত করতে শুরু করলো এবং মাইজভান্ডারীর বিরোধিতা তারা ছেড়ে দিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এইটি একটি জ্বলন্ত কেরামত এবং এই কেরামতটি আমি একজন পুরনো মাইজভান্ডারীর আশেকের জবান থেকে শুনেছি, সেই জন্য আজ আপনাদের সামনে প্রকাশ করলাম। এই ঘটনা আমি দেখিনি, আমি শুনেছি একজন মাইজভান্ডারীর ভক্ত থেকে, তাই আজ আপনাদের সামনে প্রকাশ করলাম।